অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এখন আমরা যে হোটেল নিয়েছি আর কি, হোটেল তো এগুলোকে ওই লজ টাইপেরই আর কি, ওখানে সবাই। আর এই তো স্নান টান করে ফ্রেশ হলাম এখন, কিন্তু সকালে নামার পরে আর কি তখন একটু চা টা করে খাওয়া হয়েছে। তারপরে সকাল সকালই মা না খেয়েই ছিল, যেহেতু ডাক্তার দেখাবে, পরীক্ষা তো করতেই দিবে, সেজন্য মা না খেয়েই পাশে যেহেতু মনিপাল মনিপাল হসপিটাল মা চলে গিয়েছিল। মা, ভাই আর আমার হাজব্যান্ড মাকে নিয়ে চলে গিয়েছে। আর আমরা বাড়িতে তো ওই ম্যাগি, চা, তারপরে এই ভাত, ডাল আর আলু সেদ্ধ এই করা হয়েছিল। তারপরে আবার মাছ নিয়ে এসেছে ওখান থেকে, এক দেড় ঘন্টার মধ্যে আবার hospital থেকে চলে এসেছে। ডাক্তার সাড়ে বারোটার সময় বসবে, তখন আবার যেতে হবে। মাছ নিয়ে এসেছে, মাছ ভাজা, এই সমস্ত খাওয়া হলো। তো এই তো আমি সবার আমি স্নান করলাম, আমি সবার শেষেই স্নান করলাম, সমস্ত জামা কাপড় কাচলাম, কারণ আমার স্নানে একটু টাইম লাগে। আর সকালে যেহেতু তাড়াহুড়ো ছিল তো ভালো মতো আমি ফ্রেশ হতে পারিনি। সব ট্রেনের যে জামা কাপড়গুলো ছিল কেচে দিলাম। আর ট্রেন জার্নি তো জানোই, ওই এক জামা কাপড় পরে না একদম সত্যি মানে গাটা মানে মানে শরীরটা যেন কেমন কেমন লাগে বলো তো, একদমই ভালো লাগছিল না। তো এখন অনেকটা ফ্রেশ লাগছে। আর আমি কিছুটা ঘুমিয়েও নিয়েছিলাম, দেড় ঘন্টা এক দেড় ঘন্টার মতো না এসে ব্যাস শুয়ে পড়েছি। তো তোমাদের রুম ট্যুরটা না পরে দেবো, এখন তো এখন এই দেখো এমনি আমরা যে রুমটা নিয়েছি রুমটা ভালো, হ্যাঁ কিচেন ফিচেন সবই আছে, তোমাদের আমি রুম ট্যুরটা দিয়ে দেবো। আর এখন এই যে দেখো সবাই এখানে শুয়ে রেস্ট নিচ্ছে, আর এখানে বনু, আর এই ঘরে তো ভাই। তারপরে এখানে পৌঁছালাম কিভাবে কি, তারপরে তো সমস্ত সবাই ফোন করছে, খোঁজ নিচ্ছে ঠিকমতো পৌঁছালাম কি না। তো যাই হোক এখন তো হলো, এবারে ডাক্তার দেখানোর পালা শুরু হয়ে গিয়েছে অলরেডি, কারণ সকালেই মা চলে গিয়েছিল। পরে আমি তোমাদেরকে এই যে এই হোটেলে আছি আর কি, এটা একটা ফ্ল্যাট আর কি নিয়েছি আমরা, কীরকম ভাড়া বা রুম টুরটা আমি সম্পূর্ণ দিয়ে দেবো ভালো করে। এখন প্রচণ্ড টায়ার্ড আছি, ঠিক আছে বাই।
ইন্ট্রোটা তো দেওয়াই হলো না। নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, আমিও মোটামুটি ভালোই আছি। তো বুঝতেই পেরে গেছেন সবাই যে আমি এখন ব্যাঙ্গালোরে আছি আর ওখানে এসেছি মায়ের ট্রিটমেন্টের জন্য। তো একটু পরেই আমরা চলে যাব আবার ডাক্তারের কাছে, কারণ ওখানে সকালেই মা গিয়ে রেজিস্ট্রেশন করে এসছে। আমরা তো ভোর রাতেই নেমেছি। এর আগের ভিডিও দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন, যারা দেখেননি তাদের জন্য বললাম।
তো এই দেখুন সামান্য কিছু রান্না হয়েছে আর কি। অত সকালে আর এত ঘন্টা জার্নির পরে তো সবাই টায়ার্ড হয়েইছিলাম। তো ডাল, আলু সেদ্ধ, ভাত এই করা হয়েছিল। তো মাছও এনেছিল, তো মাছটা ভাজাই করা হয়েছে, কারণ এখন আর মানে সবার শরীর আর দিচ্ছে না আর কি। তারপরে এসে একটু স্নান, ধোয়া কাচা এসব তো ছিলই। তো এখন কিন্তু আমরা সোজা চলে যাব খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে মনিপাল হসপিটালে। আর মনের মধ্যে তো একটা টেনশন হচ্ছেই, এখানে তো আবার নতুন করে সব টেস্ট ফেস্ট করা হবে, কি রিপোর্ট দেবে। আর যেহেতু মানে মা থেকে শুরু করে এত দূরে যখন এসেছি তো আমরাও তো ডাক্তার দেখাবো। আমি যেমন আমার একটু চেক আপ করাবো, ভীষণ উইকনেস থাকে বা মাঝে মাঝে শরীরটা মানে খারাপ লাগে আর কি। আর আমার মেয়ে চোখে ডাক্তার দেখাবে। আর এত দূরে যখন এসেছি তো আমার হাজব্যান্ডকেও বলবো একটু চেক আপটা করিয়ে নিতে, কারণ বারবার তো আসা হয় না। আর আমরা তো সবাই জানি যে ব্যাঙ্গালোর বা চেন্নাই এ সমস্ত জায়গায় মানে ট্রিটমেন্টটা অনেক বেশি ভালো, অনেক বেশি উন্নত। তো তার মধ্যেও মাকে নিয়ে একটু আমরা সবাই টেনশানে আছি, কারণ মায়ের একটু কিডনির প্রবলেম, এটা মানে আগেই আর কি ডাক্তার বলেছে আমাদের, মানে শিলিগুড়িতে যে মা যখন চেক আপ করাতো তখন থেকেই সেটা ধরা পড়েছে আর কি। তো দেখা যাক সেটা এখন কতদূর কী হয়েছে আর কি, ওই জন্য আমরা ভীষণই টেনশানে আছি আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর দেখো এখন বোনকে মেয়েকে খেতে দিলাম, ডাল আলু সেদ্ধ হলে আর ওদের কিছু চাই না, এটাই ওদের সবচেয়ে প্রিয় খাবার। মাছ হলেই বরঞ্চ ওদের একটু অসুবিধে, তাই সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর দেখো না আমার মেয়ে আবার একটা লঙ্কা নিয়েছে, কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল করে খাবে। আর ট্রেনের যা খাবার দাবার মানে সবারই আর কি অরুচি ধরে গিয়েছে, এই এখন খেতে ইচ্ছে হচ্ছে। ঠিক আছে চলো। আর ব্যাঙ্গালোর শহরটাও তো এর আগে আমি এসেছিলাম, খুব ভালো লাগে। তো যতটা সম্ভব আমি তোমাদের সাথে শেয়ার করব। আর অবশ্যই মনিপাল হসপিটালটাও তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব যতটা পারবো আর কি। আমার তো মনে হয় না সেভাবে ওখানে ভিডিও করা অ্যালাউ করে, তো দেখছি কতদূর কি তোমাদেরকে আমি দেখাতে পারছি। অবশ্যই তোমাদের ট্রিটমেন্ট সম্পর্কে আমি তথ্য তো দেবই। চলো।
মাম্মাম কই?
মাম্মাম রুমে আছে,
আর সেদ্ধটা লবণ নাই,
কম হয়েছে যে দিম্মা খেয়েছিল তো ওই জন্য।
লবণ নাই, টোটাল লবণ নাই, বলো সেটা।
তাহলে সে ওই একটু সল্ট মিশিয়ে নাও, ওখানে আছে তো। তো আমরা এখন যাচ্ছি ডাক্তার দেখাতে মণিপালে। রোদ, প্রচণ্ড রোদ।
চলো।
তো ঠাকুরের নাম নিয়ে বেরিয়ে পড়লাম। মনের মধ্যে অনেক আশা নিয়ে বেরোচ্ছি, কারণ মনিপাল হসপিটালের এত নাম শুনেছি, এত সুনাম শুনেছি। তবে শুনেছি নাকি খরচটা একটু বেশি অন্যান্য জায়গায় যে সমস্ত ট্রিটমেন্ট হয়, ব্যাঙ্গালোরের আরও যে সমস্ত অন্যান্য হসপিটাল আছে সেখানকার তুলনায় খরচ খরচটা অনেকটাই বেশি, কিন্তু ট্রিটমেন্টটা নাকি ভালোই হয়। তো যার জন্যে ভাবছি যে না, মার তো এমন একটা প্রবলেম, তো মণিপালেই দেখাই। তো চলো এখন দেখি কোথায় কি। এই যে রাস্তাঘাটগুলো এত ভালো লাগছে, আর গাড়ি খুব চলছে কিন্তু, ছোট ছোট গাড়ি দেখো, বাস খুব কম দেখতে পাচ্ছিলাম, তো ছোট ছোট গাড়ি। আর রাস্তার দুপাশে না খুব সুন্দর সুন্দর হোটেল ছিল, অনেক বড় বড়, দেখে তো মানে চোখ জুড়িয়ে যাচ্ছে। আর সমস্ত ফুলের গাছ, যে সমস্ত ফুল, অনেক রকমের ফুলই ছিল, আমরা এখানে এগুলো দেখতে পাই না, তো রাস্তার উপরে সব পড়েছিল ফুলগুলো। মনে হচ্ছে যে আমরা যাচ্ছি, কেউ যেন ফুল বিছিয়ে রেখেছে রাস্তায়। এই যে দেখো, এই সাদা ফুলটা খুব সুন্দর লেগেছে, খুবই সুন্দর লেগেছে সাদা ফুলটা, দেখো কি সুন্দর না? জানি না, আমাদের এখানে শিলিগুড়িতে তো আমি এরকম দেখতে পাই না। এর আগের বার যখন ব্যাঙ্গালোরে এসেছিলাম তখন আমরা সাইবাবাতে দেখিয়েছিলাম, আর সেন্ট ফিলোমেনা বলে একটা হসপিটাল ছিল ওখানে, ওখানকারও ট্রিটমেন্ট খুব ভালো ছিল। সাইবাবা থেকে ওখানে রেফার করেছিল। তো তখন কিন্তু মানে আমার মেয়ে অনেকটা ছোটো ছিল, তখন ওর বয়স ছিল এই আড়াই তিন বছর। আমি, আমার শ্বশুরমশাই, আমার মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা এই কজনই এসেছিলাম। যেহেতু আমার শ্বশুরমশাই হিন্দি বা ইংরেজিটা ঠিকঠাক বুঝতো বুঝতে পারতো না, তো আমার হাজব্যান্ডকে কিন্তু আমার শ্বশুরের সাথে সবসময় থাকতে হয়েছিল। আর প্রায় বলতে গেলে আমরা প্রায় চোদ্দো দিন পনেরো দিন চোদ্দো পনেরো দিন আমরা ব্যাঙ্গালোরে ছিলাম। তো তার মধ্যে আমাকে একাই আর কি সময় কাটাতে হয়েছিল হোটেলে। আর তখন ওইটুকু মেয়ে মানে কোয়েনাকে নিয়ে যে আমি কী করেছিলাম, আমি তাই এখন ভাবি, সত্যি হ্যাঁ ভাবতে অবাক লাগে যে এরকম একটা অচেনা জায়গায়। আর যেখানে ছিলাম সেখানে বেশিরভাগই ধরো আমাদের মতো পেশেন্ট পার্টি এসেছিলো, তো সবাই না সবাইকে ভীষণভাবে সাহায্যও করতো। ওরকম মানে কোনো ওখানে একটু নিজেকে সাবধানে রাখতে হতো, ভালো মন্দ সব জায়গাতেই আছে, কিন্তু মানে মেয়েকে নিয়ে আমি একাই ছিলাম বা একাই বাসে করে যাতায়াতও করেছি, যেখানে যেই হসপিটালে আমার শ্বশুরমশাই ছিল সেখানে। তারপরে অপারেশন হয় আমার শ্বশুরমশাইয়ের, এবং অপারেশনটা কিন্তু সাকসেসফুল হয়, খুব ভালো অপারেশন করেছিল। তারপর থেকে কিন্তু আমার এখানকার ট্রিটমেন্টের প্রতি মানে একটা আস্থা এসেছে। তো দেখো কথা বলতে বলতেই কিন্তু চলে এলাম মনিপাল হসপিটালের একদমই কাছে। এই তো হসপিটালটা দেখতে পাচ্ছ, এই যে লেখা, এই যে লেখা আছে মনিপাল হসপিটাল। ভেতরে হয়তো ক্যামেরা অ্যালাউ কিনা জানি না, দেখা যাক যতটা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করব। এবারও যেন আমি আমার মাকে সুস্থভাবে মানে চেক আপটা যাতে ভালো হয়, ভালো যেন ট্রিটমেন্ট হয়, সেই আশা নিয়েই তো এসেছি, দেখা যাক কী হয়।
তো আমরা পৌঁছে গেলাম এখন। এখন তো ডাক্তারের কাছে নাম লেখাতে হবে। হ্যাঁ ও
আর মায়ের বিভাগ হলো নেফ্রোলজি। তো আমরা এখানে বসে আছি, এটা ভেতরে, ভেতরকার দেখো ছবি, মাকে নিয়ে বসে আছি। এখন ডাক্তারবাবু আসেননি। তো তারপরে তো ডাক্তারবাবু মাকে কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছে, যেগুলো মানে খাওয়া দাওয়া করেই করা যাবে। তো তারপরে সেগুলো আর কি করাবো এখন। ওখানেই সমস্ত পরীক্ষা নিরীক্ষা আর কি, এই এই সাইড আর ওই সাইড একটু আর কি জেনে বুঝে। ওখানে হেল্প করার জন্য প্রচুর মানুষ থাকে, হয়তো কোনো বিভাগ তুমি চিনতে পারছো না, কোথাও কোথায় সোনোগ্রাফি করাবে, কোথায় ব্লাড টেস্ট করাবে, তো ওনারা কিন্তু খুবই ভালোভাবে হেল্প করে, হেল্প করার জন্য প্রস্তুত থাকে।
এদিকে চলে আসছি।
তো তারপরে দেখো এই যে ওয়াল দিয়ে কি সুন্দর সমস্ত ডেকোরেশন করা, দারুণ সুন্দর। তো আমিও তো ডাক্তার দেখাবো, আমিও একটু চেক আপ করাবো। আমি তো আগেই বলেছি, এর আগের বার যখন এসেছিলাম তখন আমার হাজব্যান্ড আমাকে কত বারবার বলেছিল তুমি হেলথ চেক আপ করাও, হেলথ চেক আপ করাও। তো তখন আমার মানে সেরকম মনেই হয়নি, আমি শুধু শুধু করাবো কেন, খুব জোর করেছিল কিন্তু আমি করাইনি। কিন্তু এবার আমি নিজে থেকেই এগ্রি হয়েছি যে না আমি করাবো। তো তারপরে এবারে আমাদের ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পরে ফেরার পথে একটু আমরা সবাই মিলে টিফিন করছি, রুটি আর তরকারি। আর তারপরে রুটি তরকারি খেয়ে এবার আমরা আবার ঘরে চলে যাব। তো ডাক্তার দেখিয়ে মার কিন্তু কিছু পরীক্ষা নিরীক্ষাও হয়েছে।
তো আমরা এখন চলে এসেছি। আর মোটামুটি মায়ের ডাক্তার তো পরীক্ষা করতে দিয়েছে অনেক, আমাকেও দিয়েছে, আর বুনুকে দেয়নি, ছোট্ট বুনুকে, বুনুকে এমনি ওষুধ দিয়ে দিয়েছে। মানে সবাই, মামি তো খুব খুবই স্যাটিসফাইড ডাক্তারটা দেখিয়ে, কারণ বাচ্চাকে অনেক দিন থেকে অনেক জায়গাতেই দেখিয়েছে, তো এখানে দেখিয়ে আর কি খুবই ভালো লেগেছে। তো এই তো এখন আমরা, আর এখানে মা তরকারি কাটছে, মা তরকারি কাটছে, কত ক্লান্ত চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে।
চালটা কোথায় রাখলাম গো? এখানে চাল
হ্যাঁ কি
হ্যাঁ, আমরা না বাড়ির থেকে বেশ কিছু মানে খাবারের জিনিস এনেছিলাম, যেমন চাল বেশ খানিকটা নিয়ে এসেছি, তারপরে আলু, মানে এগুলো তো সাথে সাথে হয়তো বাজারে যাওয়াটা সম্ভব না, যার জন্যেই ডাল, লবণ, তেল, কিছু মশলা, যাতে আমাদের সাথে সাথে আর কি বাজারে দৌড়তে না হয়, তো যার জন্য আমরা কিন্তু বেশ কিছু জিনিস বাড়ি থেকে নিয়ে এসেছিলাম।
কয়েকদিন থেকে না ট্রেনে ট্রেনে তো মানে বেস্বাদ হয়ে গেছে মুখটা, তাই আজকে রাতে একটু ঝাল ঝাল করে একটু ড্রাই ফিশ রান্না হবে। মামি তুমি ডাক্তার দেখে তোমার কেমন লাগলো বুনুকে?
দারুণ দারুণ।
তাই না?
হ্যাঁ, মনে যতটা কষ্ট ছিল মনে হচ্ছে আজকেই বের হয়ে গেছে সব।
তাই না, মনে হচ্ছে সঠিক জায়গায় নিয়ে এসেছো।
একদম। হ্যাঁ, অনেকদিন থেকেই ভুগছিলাম, কষ্ট পাচ্ছিলাম।
আচ্ছা,
আমার মেয়ের সঙ্গে আমিও, আমার মেয়েও কষ্ট পাচ্ছে, আমিও পাচ্ছি। তো আজকে মনে হচ্ছে এতদিনে কষ্ট যে করেছি, আজকে ব্যাঙ্গালোরে এসে আজকে সার্থক ডাক্তার দেখিয়ে।
হুম, মানে ওখানে শুধু পয়সাও খরচ হয়েছে, শুধু কত টাকা খরচ করেছে এতদিনে,
হ্যাঁ। হুম।
তোর মামি কইতেছে কি এত অল্প ওষুধ এত টাকা অল্প,
এত অল্প ওষুধ।
হুম।
তার বলে চার আনার ওষুধ দিয়ে, চার আনা না কত দেড় টাকার ওষুধ দিয়ে বলে খিদার ইয়ে বাড়াইছে।
তো মাকে যে ডাক্তার দেখিয়েছি না, আমি তো সাথে ছিলাম তখন, ডাক্তারের সাথে কথা বলেছি, এ ডাক্তারও ভালো। আর শিলিগুড়ি যেতে দেখাতাম না, ওই ডাক্তারও ভালো। তো ওই ডাক্তার তো তোমার সুগারের ডাক্তার, আর এখানে মাকে দেখানো হয়েছে নেফ্রোলজি, মানে কিডনির ডাক্তার। এখন অনেক টেস্ট দিয়েছে, মানে অনেক বলতে মোটামুটি। তো মণিপালের কীরকম আর কি সার্ভিস বা কীরকম এখানকার ডাক্তারদের ট্রিটমেন্ট বা কী কীরকম টাকা খরচ হতে পারে, এ নিয়ে কিন্তু আমি সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরবো।
ওই দু ফোঁটা দিব না আড়াই ফোঁটা? দে আড়াই ফোঁটা।
মানে ডাক্তার বা এখানকার যে চিকিৎসা ব্যবস্থা মণিপালের, তো সেটা নিয়ে আমি কিন্তু সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করব। আপনারা সঙ্গে থাকুন, কারণ ট্রিটমেন্টটা তো এখনও সম্পূর্ণ হয়নি। রিপোর্টগুলো দেবে, তারপরে ডাক্তার দেখাবো, তারপরে আবার মেডিসিন দেবে, তারপরে তাহলে ভিডিওটা দেখতে থাকো। আর যারা আমার নতুন ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার আসবো পরে, এখন একটু দেখি রান্নাবাড়ি এদিকে কি হচ্ছে, একটু হেল্প করি। সবাই তো ক্লান্ত, আর এটাই মনে হচ্ছে যে আজকে রাতে শুলে মনে হয় আর মানে ঘুমটা মানে সেই ঘুম হবে। ঠিক আছে।